বাগেরহাটের মালচিং পদ্ধতিতে এ প্যাটার্ন মাচার মাধ্যমে শীতকালীন জাদু শসা চাষ করে গোটা জেলায় দৃষ্টান্ত স্থাপন করেছেন সফল কৃষক পারভেজ খান। বীজ রোপণের মাত্র সত্তর থেকে আশি দিনের মধ্যেই প্রতিটি গাছে মিলছে অধিক ফলন। এ প্রজাতির শশার ফলনকাল প্রায় বিয়াল্লিশ দিন। বাজারে চাহিদা বেশি, স্বাদে মিষ্টতা ও আকারে বড় হয়, দামও পাচ্ছেন তুলনামূলক বেশি। সরজমিনে জানা যায়, দৈবজ্ঞহাটি ইউনিয়নের আব্দুল মজিদ খানের ছেলে পারভেজ খান একসময় বেকারত্ব আর সংসারের দুশ্চিন্তায় দিন কাটাতেন। কৃষি দপ্তরের পরামর্শে নিজের পনেরো শতক জমিতে মালচিং পদ্ধতিতে জাদু শসা চাষ করে তিনি এখন সফল উদ্যোক্তা। এ পর্যন্ত পাঁচ দফায় পঁয়তাল্লিশ মণ শসা বিক্রি করে প্রায় নব্বই হাজার টাকা আয় করেছেন। আরও কয়েক দফা শসা তোলার সম্ভাবনা রয়েছে। পারভেজ খান জানান, মোট খরচ হয়েছে মাত্র পনেরো হাজার টাকা। লক্ষাধিক টাকা আয়ের আশা করছেন তিনি।
আমি এই মালচিং পদ্ধতিতে জাদু শসা করেছি পনেরো শতক জমিতে এবং এই জাদু শসা করার একটাই কারণ, জাদু শসার শীতকালীন জাত, শীতকালে অন্যান্য শসা হয় না। জাদু শসা এয়ার মালিক সিডের এটা খুব ভালো ফলন দেয় এবং এর সাইজ এবং কালার খুব সুন্দর, মার্কেটের ব্যাপক চাহিদা আছে। আর মার্কেটে অন্যান্য শসার চেয়ে এর চাহিদা বেশি এবং এর দামও বেশি, চার থেকে পাঁচশো টাকা প্রতি মনে বিক্রি হয় বেশি।
উপসহকারী কৃষি কর্মকর্তা মশিউর রহমান বলেন, তার ইউনিয়নে এক টুকরো জমি কোথাও খালি থাকবে না।
পারভেজ ভাই একজন উদয়মান চাষি, কৃষি বিভাগের উদ্যোগে জাদু শশা করে আজকে মোড়লগঞ্জ উপজেলায় সে ব্যাপক সাড়া ফেলিয়েছে। তার মাধ্যমে এই অত্র অঞ্চলের বিভিন্ন চাষি জাদু শশা করার উদ্দীপনা তৈরি করছে এবং এ শশা চাষ করলে কৃষি অঙ্গনে একটা ব্যাপক সাড়া ফেলবে বলে আমি মনে করি।
আজ সফল চাষি পারভেজ খান এখন গোটা উপজেলার দৃষ্টান্ত। নাফিউল লিক্সন, Jonogon.